দুধ গঙ্গা জল নাকি
আলা চাল। Bite Me. বাবা, হচ্ছে না কিছু সেরকম। এটাকে আমি এইভাবে বানিয়ে ফেলি।
তো পাটালি দিয়ে করলো প্লাস।
রেডি, ফুল দুটোই রেডি আমার।
বাহ দিদি, chita ruti কি রেডি হবে এখন?
চলো, তুমি বললেই করবো, টেস্ট করলেই বলো।
ঠিক ঠিক আছে, ঠিক আছে, একদম গরম গরম খাবো আজকে।
চলো।
চলো।
ঠিক আছে, এখনই করলাম। আমরা আগে রেডি করে রাখি না কাস্টমারকে, না আমরা গরম প্রোভাইড করতে পছন্দ করি।
অন্য কিছু থাকে।
অন্য কিছু থাকলে বলবো,
ও সিক্রেট।
কিছু থাকে না বাবা কিছু।
আচ্ছা, কিছু করা হবে?
আমি ভেবেছিলাম আজকে ট্রাই করবো, কেন কি এত হাত দিয়ে করতে করতে না হাত
এটা কি দুধ গঙ্গা জল নাকি এটা?
আলা চাল।
আচ্ছা,
আমি ভেবেছিলাম আজকে এটা বোতলে ট্রাই করে দিই, তোমরা তো চলে এলে, কি করে ট্রাই করবো, একবার দেখি হয় কিনা।
দেখি না, করুন দেখি হয় কি। একবার একদম।
ঠিক আছে,
ফার্স্ট টাইম এক্সপেরিমেন্ট করুন, যদি হয় তা ভালো, যদি না হয় তারপরে ছিটিয়ে ছিটিয়ে হবে।
তারপরে হাত দিয়ে, হ্যাঁ ঢাললে নিচে পড়ে যাবে তো আবার, হাতে চাপা মার।
তাহলে কি করে দেবো?
এখন না, এখন না, আগে আমি আগুনটা জ্বালাই তারপর।
দিদি, এক্সপেরিমেন্টটা কি কেউ বলে দিয়েছে নাকি তোমাদের মাথা থেকে এসেছে?
আরে না, আমরা আগেও ট্রাই করেছি, হয়নি, অনেকে কমেন্ট করেছে, ঠিক আছে, বাস ভাবলাম একবার ট্রাই করা যেতে পারে।
হ্যাঁ, মহাদেবের নাম করে ঢেলে দিন, কোনো চাপ নেই।
আরে জানো না ওই ভিডিওটা খুব,
আলটিমেটলি ফুটো রুটি হবে, কোনো চাপ। এই আস্তে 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 আস্তে। দিদি, জিলিপি হবে না তো?
হ্যাঁ জিলিপি, ওই জানো এটা দিয়ে করলে কিন্তু জিলিপি হবে, ওইটা পাবে না, ঠিক আছে, ছেটানোটা পাবে না।
জিলিপি হবে না তো? আচ্ছা, ছেটানোটা পাবো না তাই তো?
এটার সঙ্গে তেল যায় না, কিন্তু আমরা কড়াইটাকে একটু রেডি করার জন্য দিয়ে থাকি।
সামান্য পরিমাণে দেওয়া হচ্ছে তাই তো দিদি?
হ্যাঁ হ্যাঁ,
দিদির এখানে কি হচ্ছে? ছেঁড়া কাপড়, chita ruti, সব ছেঁড়াছিড়ি করছে দিদি।
এই যে ড্রেসটা পরে আছো না তোমরা, এটা কিন্তু কেটে ছিঁড়ে তারপর এত সুন্দর করে বানানো হয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো আমাদের রুটিটা সেমই তাই, আমরা কেটে ছিঁড়ে তারপর সুন্দর একটা শেপ দিয়ে থাকি।
সে তো 100 বার।
তাই শুধু তোমরাই কল করছো
তুমি বলছো তাহলে ব্লগারটা ডিস্টার্ব করছে?
না, ডিস্টার্ব করছে না, আমি এখনো ডিস্টার্ব হচ্ছি না।
দোকানে কি কিছু নাম রেখেছেন না কোনো নাম?
নাম আছে তো,
আচ্ছা, bite me, oh my god, দিদির কিউট ফেসের জন্য নামটা রেখেছো নাকি?
Bite Me,
তাহলে খাবারের জন্য তাই তো?
খাবারের জন্য। দেখি আমি একটু ট্রাই করে দেখি এটা দিয়ে কি হয়।
হ্যাঁ, ফার্স্ট টাইম ট্রাই করে দেখো
এ বাবা, হচ্ছে না কিছু সেরকম,
দিদি। এ তো জিলিপি হয়ে যাচ্ছে দিদি।
ভালো হচ্ছে না, ভালো হবে না। দেখ তেরি শরত
আমার মতে বলে দিদি, ছিপিটা যদি ফুটো করে নিতে সব থেকে বেটার হতো না?
না, হচ্ছে না, তাতেও হচ্ছে না।
মানে কোনো কিছুতে এক্সপেরিমেন্ট সাকসেস হচ্ছে না। আমি বললাম না দিদির হাতে জাদু আছে, দিদির হাত না লাগালে হবে না।
মানে ওটা হাতে যেটা হচ্ছে না সত্যি অন্যটা। এটাকে আমি এইভাবে বানিয়ে ফেলি, ফেটালে না ব্যাপারটা একটু থিন হয়, ঠিক আছে, খেতে একটু ক্রিস্পি লাগে, ভালো লাগে।
আচ্ছা, কেউ আবার যদি বলে এটা হাত ধোয়া জল না, তো তাহলে কি বলবো দিদি? এটা চালের গুঁড়ো।
তখন ফুচকা কাকুকে দেখিয়ে দেবে, বা হাতের এই নখটা দিয়ে যখন আলুটা পুড়ে দেয়, ঠিক আছে, ওটা দেখিয়ে দেবে। আমি তো ডান হাত দিয়ে করছি তাও।
সত্যি বলতে কি কেউই চায় না যে আনহাইজেনিক খাবার দিতে, কেন কি আমার দোকানের রেপুটেশন নষ্ট হবে, আমার খাবারের কাস্টমার নষ্ট হবে, আমি সেটা কেন করব বলো?
সে তো 100 বার
তো যখন কাস্টমার রিপিট হচ্ছে তার মানে সে আমাকে পছন্দ করছে, আমি হাইজেন মেনটেন করছি, ঠিক আছে, সেটা বুঝতে হবে।
অবভিয়াসলি, অবভিয়াসলি,
এবার কে কি বললো ওই ব্যাপারে I don't care. আমি তো জানি যে আমার খাবারটা পরিষ্কার থাকলে লোকে খাবে।
একদমই,
তো আমি তো ব্যবসা করতে এসেছি, তাই না?
হ্যাঁ
আমি তো মানুষকে মারতে আসিনি এখানে খাইয়ে।
একদম।
সো ঠিক আছে, যার যেমন মনে হয় বলুক, ঠিক আছে, আমি জানি ভেতর থেকে আমি কেমন বা কি চাই।
যদি নিজের জায়গায় ঠিক থাকলে সবকিছুই ওকে থাকবে, কোনো চাপ নেই।
সেটাই, যখন ফুচকা খাওয়ার জন্য পাগল হয়ে যায়, ঠিক আছে, আমি দেখেছি আমি ম্যাক্সিমাম ছেলেমেয়েরা তো ফুচকা খেতে পছন্দ করে,
দিদি আবার দেখেছি মেয়েরাই কিন্তু ফুচকা খেতে বেশি ভালোবাসে।
হ্যাঁ ভালোবাসে। আর বেশিরভাগ দিদিরাই দেখছি আমাকে এরকম কমেন্ট করছে, ঠিক আছে। তো সেই দিদিদের উপলক্ষে বলতে চাই যে দেখো, বুঝে বা জেনে শুনে খারাপ খাবার খাওয়াবো না, কেন কি আমি চাই দোকানের মানে কাস্টমাররা লক্ষ্মী হয়, তারা আসুক, ঠিক আছে, আসুক, আমার ব্যবসা ভালো হোক, তারাও ভালো টেস্ট পাক। আমি বেকার কেন আনহাইজেনিক জিনিস খাওয়াবো সেটা বলো।
সেটাই সেটাই
ধোসার মতো খেতে না?
দেখতে অনেকটা সেরকম লাগে, কিন্তু খেতে কিন্তু একদম আলাদা।
কথা, সেটা হচ্ছে গিয়ে এই যে হাঁস কষা ফার্স্ট টাইম স্ট্রিট ফুডে, ঠিক আছে, মানে এটা তোমরাই ফার্স্ট টাইম করলে?
পার্সেল হবে। আমার তো মনে হচ্ছে ফার্স্ট টাইম সবাই বলছে যখন
হ্যাঁ, কারণ chita ruti আর হাঁস কষা স্ট্রিট ফুডে আমি কিন্তু দেখিনি কোনোদিন।
haser manso হলেও হতে পারে, বাট এই রুটিটা রেয়ার,
ছিটা রুটিটা ইউনিক আইটেম, তাই তো? আচ্ছা, এই রুটিটা হতে কতক্ষণ টাইম লাগে দিদি?
30 থেকে 40 সেকেন্ড মতো লাগে,
ওয়াও,
হয়ে এসছে অলরেডি,
তার মানে 5 মিনিটে 4 পিস মতো হয়ে যায় অলমোস্ট।
হতে পারে। যখন কেউ একটা খায়, ঠিক আছে, তখন তার মুখে এতটাই টেস্ট লাগে যে তখন আরেকটার মানে লেট তার হয় না।
হুম হুম
তখন যদি 5 সেকেন্ডও লেট হয় সেটা তাদের কাছে মনে হয় যে বাবা 5 মিনিট 5 ঘন্টা, তাই আমার কাছে মনে হয় যে লেট হয়, আসলে অতটাও লেট হয় না, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
আর যেহেতু আমাদের দুটো ওভেন, সেহেতু একটু প্রবলেম।
দিদি আজকে কটা অবধি থাকবে?
11টা?
11টা, তাই তো? ঠিক আছে, আমরা ততক্ষণই আছি।
আচ্ছা, পার্সেল নেওয়ার কি কোনো ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ একদম।
ক্রাঞ্চি ব্যাপারটা থাকে,
না ওটা থাকে না, নরম হয়ে যায়, বাট শক্ত হবে না, শক্ত হবে না, নরম হবে।
শক্ত হবে না,
নরম হলে খেতে সুবিধা হয়, বাট হ্যাঁ ঠান্ডার একটা আলাদা টেস্ট হয়, গরমের একটা আলাদা টেস্ট হয়, দুটো টেস্ট আলাদা হয়, এটাই।
আচ্ছা, তো পাটালি দিয়ে করলো, প্লাস তালের ডাল দিয়ে করলো। আচ্ছা, এটা কি রেডি?
রেডি, দেখো দুটোই রেডি আমার।
ফুলের মতো রাখি
বাহ, কি ফুল নাকি? তাহলে একদম
সুন্দর না, ফুলের ঝুড়ির মতো, কি সুন্দর দেখতে, তাই না?
বাস্কেট
এটা দেখেও যদি মানুষ বলে এরকম, সত্যি কি সুন্দর, ইনোসেন্ট একদম
একদম।
এই পাখির বাসাটার নাম কি? এটা পাখির বাসার মতো লাগছে তো।
বলতে পারো। ফুলের সাজি, ফুলের তোড়া, পাখির বাসা, অনেক কিছু, অনেক কিউট নামে বলতে পারো, ঠিক আছে।
আচ্ছা, কিন্তু যতই কিউট হোক তোমার থেকে বেশি কিউট না। আচ্ছা, ব্যাপারটা হচ্ছে এই যে পাখির বাসাটা, ঠিক আছে, এটার দাম কত থাকছে?
মাই গড। 10 টাকা করে।
10 টাকা করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর এটার নাম হচ্ছে, আসল নাম chita ruti.
Chita ruti.
আচ্ছা, এটা খেতে গেলে কোথায় আসতে হবে একটুখানি বলে দাও।
খেতে গেলে আসতে হবে মধ্যমগ্রাম চৌমাথা, পাশেই রয়েছে পিসিচন্দ্র জুয়েলার্স, এবং আমাদের অপোজিটে রয়েছে খোসলা ইলেকট্রনিক্স।
আচ্ছা আচ্ছা।
আমাদের কার্ডের নাম হচ্ছে Bite Me.